তোর মতো নষ্ট মহিলা তো নষ্ট মহিলাকে আমি রাখবো না, তোর মতো নষ্ট মহিলাকে আমি বাড়িতে রাখবো না। হ্যাঁ, আমার সওয়াল বিদেশ পাঠাই দিয়ে তুমি ফুর্তি করো, এই সংসার করতে আইসাও তুমি।
একেবারে শেষ করে দেবো, বুঝছিস? যা যা করছি। আম্মা আম্মা আপনি আমাকে মারেন, মারতে মারতে মারি ফেললেন, তবুও বিশ্বাস করেন আম্মা, আমি কোনো অপরাধ করি না।
এই শোনো, তুমি তো সব কিছুই জানো যে আমার প্রবাসে যাওয়ার সব কিছু রেডি হয়ে গেছে। আমি আগামী এক মাসের মধ্যে প্রবাসে চলে যাব। আর তুমি তো জানো প্রত্যেকটি মা বাবারই তার ছেলেকে নিয়ে অনেক স্বপ্ন থাকে। আমার মারও অনেক স্বপ্ন, আমি প্রবাসে যাব, অনেক টাকা ইনকাম করব, তারপরে দেশে আসে বিয়ে করব। কিন্তু তোমাকে তো হুটহাট করে এভাবে বিয়ে করে ফেললাম। তোমাকে এই অবস্থায় বাড়িতে নিয়ে গেলে হয়তো মা একটু রাগারাগি করতে পারে। তুমি মাকে একটু মানিয়ে নিও।
ধুর বোকা, কি যে বলো না, তোমার মা মানে তো আমার মা। আর তাছাড়া দেখো, তোমার মা রাগ করাটা তো স্বাভাবিক। প্রত্যেকটা মাইতে স্বপ্ন দেখে তার নিজের পছন্দ মতো ছেলেকে বিয়ে দিবে, কিন্তু তুমি তো তোমার পছন্দ মতো আমাকে বিয়ে করছো, তারপর তাদেরকে না জানিয়ে। আর তাছাড়া আমার তো মা নেই, তুমি তো খুব ভালো করে জানো আমি তোমার মাকে আমার মা ভাববো। আর তোমার মায়ের সেবা করার জন্য আমি মূলত তোমাদের বাড়িতে যাচ্ছি, তুমি তো দেশে থাকবে না, তখন থেকে তোমার মায়ের সমস্ত দায়িত্ব আমি নিব। আর তোমার মা আমাকে যতই রাগারাগি কেন না করুক, আমি নীরবে সব সহ্য করবো।
তোমার কথা শুনে না আমার মনটা ভরে গেল। আমারও অনেক স্বপ্ন যে আমার বউটা না আমার মাকে সেবা করুক। আমার স্বপ্নটা না কিন্তু আজকে পূরণ হয়ে গেছে। আমি প্রবাসে যাই আমার আর কোনো কষ্টই থাকবে না। আমার মাকে দেখাশোনার জন্য তো একজন লোক রেখে আসছি। যাই হোক, চলো।
চলো।
মা, মা,
কিরে, এটি কিরা?
আমার মা, সালাম করো।
এই দাঁড়াও, কিসের সালাম? আগে আমার প্রশ্নের উত্তর দে। এটি কিনা সেই কথা কো আগে। হ্যাঁ,
মা, আমি বিয়ে করে ফেলছি।
বিয়ে করেছিস মানে তুই আমার অনুমতি না নিয়ে তুই বিয়ে করেছিস কে?
মা দেখো, আমার তো প্রবাসে যাওয়া সবকিছু রেডি হয়ে গেছে, আর আমি কয়েকদিনের মধ্যে প্রবাসে চলে যাব। আর তুমি তো বাড়িতে একা একা থাকো, একটা গল্প করারও তো লোক দরকার। এজন্য ভাবলাম তোমাকে দেখাশোনা করার জন্য একটা লোক বিশেষ দরকার, এজন্য আমি বিয়ে করে ফেলছি।
ওরে বাবারে, তুমি মার কথা এত চিন্তা করিছাও যে অনুমতি না নিয়েই তুমি বিয়ে করে লিস চলে আইছো বাবা। আর তোমার বউটা বউটা কার পর থুই যাবে, আর তোমার বউটা খাবে পড়াবে কিনা? ভালোই তো, নিজের স্বার্থটা বুঝিছাও। হ্যাঁ
মা, আমি তো প্রবাসে যাবই, আর প্রবাসে গেলে অনেক টাকা ইনকাম করব, আর তোমাদের দুজনের ভরণ পোষণ বহন করতে আমার আর কষ্ট হবে না।
আচ্ছা সোহেল, আমাকে একটা কথা কত দেখি, কোন বাড়ির লোক আছে যে সওয়ালের গার্জিয়ান নেই, মা নেই, আর সেই বাড়ির মেয়ে জামাইয়ের হাতে তুলে দেয়? এ কে আছে রে এরকম?
মা, তুমি যেরকম রাজি হচ্ছ না, ওর বাবাও রাজি হচ্ছিল না, তাই আমরা দুইজন বিয়ে করে ফেলছি।
ওরে বাবা রে বাবা রে, কত বুদ্ধিমানের কাজ। তুমি বিদেশ যাবে, তোমার মা একা একা খাবে কে? কি চালাকের চালাক, সেটা হতে দেবে না, তাই বুদ্ধি করে আগেই চলে আসে, তাই না?
না না আম্মা, আপনি আমাকে ভুল বুঝতেছেন। বিশ্বাস করেন এই ধরনের কোনো চিন্তা ভাবনা আমার ছিল না, এখনো নাই, আর কখনো হবেও না।
আমি সব বুঝেছি, আমার এমনি এমনি চুলগুলি পাকেনি শোনা। আচ্ছা, বিয়ে যখন করিয়ে লিয়াইছেন, এবার চলেন ঘরে তুলি, আপনারা ঘরে উঠাই দিয়ে আমাকে উদ্ধার করেন। আসেন আসেন আসেন, আমার সঙ্গে সঙ্গে আসেন আসেন।
আমি বলছিলাম না তোর মা রাগ ভাঙো, মনটা অনেক।
আরে আসেন।
চল।
আরে আপনি কে? আর আপনি আমার ঘরে কোত্থেকে আসলেন? হ্যাঁ দেখেন, বের হতে বলছি কিন্তু। আরে কে কোথায় আছো? আম্মা, আম্মা দেখেন কে যখন আমার রুমে আসছে। ছাড় বলছি। আম্মা বাঁচা, আম্মা আমাকে বাঁচান আম্মা। বিশ্বাস করেন আম্মা, আমি কিচ্ছু জানি না। কোত্থেকে? আম্মা ছাড়েন।
কিছু জানিস না তাই না? ঘরের ভিতর পরপুরুষ নিয়ে তুমি রঙ্গলীলা করো, তোমার দেখাচ্ছি।
আম্মা, আম্মা কি হচ্ছে এগুলা? আম্মা, আম্মা ছাড়েন।
ছাড়বো? হ্যাঁ, আমার সওয়াল বিদেশ রয়েছে আর তুমি এখানে পরপুরুষ ঘরে ঢুকাই রঙ্গলীলা করো। তোমার যদি এতই রঙ্গলীলা করার শখ, আমার সওয়ালে বিয়ে করেছিল কিসের জন্য? আমার সওয়াল বিয়ে করেছিল কিসের জন্য? যা এক্ষুনি বাড়িতে বের যা।
আম্মা বিশ্বাস করেন আমি কিচ্ছু করিনি।
তোর মতো নষ্ট মহিলা তো নষ্ট মহিলা তো আমি রাখবো না, তোর মতো নষ্ট মহিলা তো আমি বাড়িতে রাখবো না। হ্যাঁ, আমার সওয়াল বিদেশ পাঠাই দিয়ে তুমি ফুর্তি করো, এই সংসার করতে আইসাও তুমি।
একেবারে শেষ করে দেবো, বুঝছিস?
যা যা করছি।
আম্মা, আম্মা, আপনি আমাকে মারেন, মারতে মারতে মারি ফেলেন, তবুও বিশ্বাস করেন আম্মা, আমি কোনো অপরাধ করিনি আম্মা,
অপরাধ করিস নি। এই এটা কোনো অপরাধ না।
আমি কোনো অপরাধ করিনি।
পরপুরুষ হয়ে ঘরের ভিতর ফুর্তি করতিস, এটা কোনো অপরাধের মধ্যে পড়ে না, তাই না?
আম্মা, আমি ওনাকে চিনিও না, আমি চিনি না।
চিনিস না, চিনিস না। এই ওঠ, ওঠ করছি। আমার সওয়াল যদি জানতে পারে তুই এত বড় একটা অপরাধ, এত নষ্টমি করার পরেও তোকে যদি এই বাড়িতে রাখিস, আমার সওয়াল পর তো আমার পর রাগ করবি নি। মানে মা, তুমি নষ্ট মহিলাকে এখন এই বাড়িতে রাখিস, ভালো ভালো করছি বের হয়ে যা।
আম্মা, আমি কোথায় যাবো কন? এটা তো আমার স্বামীর ভিটা। এই বাড়ি থেকে যদি যাইতে হয় আমার লাশ যাবে।
ওরে বাবারে, না না, লাশ যাওয়ার দরকার নেই, তুই তাজাই বের হ। আমার এই বাড়ি থাকবো আর এই বাড়ি ভোগ দখল করবো, আর তারপরে অন্য পরপুরুষ নিয়ে তুমি ফুর্তি করবা। তাই শোন, ভালোই ভালোই করছি, এখনো ভালো থাকতে বাড়ি থেকে বের হয়ে যা, নয়তো লাশ বের হওয়ার কথা করছিস না, তাহলে কিন্তু সত্যি সত্যি তোর লাশ বের করবো, বুঝছিস?
আম্মা, আম্মা, আম্মা শোনেন না। আমি এখন কোথায় যাব, কি করব কিচ্ছু জানি না। সোহেল, তুমি আমাকে মাফ করে দিও। আমি তো তোমার মায়ের মেয়ে হতে চেয়েছিলাম, পারলাম না। তোমার মা আমাকে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিল। এখন তো চলে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। আম্মা খোলেন না। বিশ্বাস করেন আমি কোনো অপরাধ করিনি, আমি কোনো অপরাধ করিনি। বুঝতে পারছি আমার দরজা খুলবে না, আমাকে চলে যেতে হবে না। আমি পারলাম না সোহেল, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। এই বাড়িতে আর আমার থাকা হলো না, আমি চলে যাচ্ছি।
এ আপা দাঁড়ান দাঁড়ান, এখানে নাম। ভাড়া কত তোমার?
দেড়শো টাকা ভাই।
এইটুকু পথ দেড়শো টাকা ভাড়া?
ভাইজান, আমি তো আপনার থেকে বেশি ভাড়া চাইনি, এই রাস্তার ভাড়া এমন, আর তাছাড়া আপনি তো রিজার্ভে আসছেন।
আপনি এত সুন্দর একটা মেয়ে, ভ্যান চালাচ্ছেন কেন?
আসলে ভাইজান, মানুষ তো পেটের দুঃখে কত কিছুই করে, কি আর করবো বলেন, পেটের দুঃখে আজকে ভ্যান চালায়। আসলে সবই আমার কপাল।
সারাদিনে তুমি কত টাকা ইনকাম করো?
এই হয় আর কি, দিনে তিনশো টাকাও হয়, আবার চারশো টাকা হয়, মাঝে মাঝে দুইশো টাকাও হয়, ঠিক নাই ভাই।
তুমি চাইলেই এর চেয়ে বেশি টাকা ইনকাম করতে পারো।
মানে কি বলতে চাচ্ছেনটা কি আপনি?
না, তুমি যদি আমাকে একটু সময় দিতে এর চেয়ে বেশি টাকা ইনকাম করতে পারতে।
মানে কি কি বলতে চাচ্ছেন আপনি? হ্যাঁ, আপনাদের মতো মানুষকে আমি খুব ভালো করে চিনি। আপনার কি মনে হয় আমাকে দেখে কি আপনার খারাপ মেয়ে মনে হয়? শোনেন, আমি যদি ওই কোয়ালিটির মেয়ে হইতাম না, তাহলে আজকে আমাকে ভ্যান চালাইতে হতো না, আজকে আমি দশতলার উপর শুয়ে থাকতাম। আসলে আপনাদের মতো মানুষের জন্য না আমরা মেয়েরা বাইরে বের হইতে পারি না, একটা কাজ করতে পারি না। আপনি ভাড়া দেওয়ার দরকার ভাড়া দিবেন, তা না দিয়ে আপনি উল্টাপাল্টা আমাকে কথা বলছেন। সরেন এখান থেকে, আপনার ভাড়াই লাগবে। সরি ভাইজান, আসলে আমি বুঝতে পারিনি।
এই সরি কিসির? হ্যাঁ, ভ্যান চালাবো না, ভ্যান রাস্তা বাড়াই যাও
না ভাইজান, আমি ভ্যান চালাইতে পারি। আসলে ভাইজান হঠাৎ করে না একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম, তাই আর কি বেঁধে গেছে।
না ভাইজান, ভ্যান চালাবের বাড়ি পারলে ভাই বাধা দাও। এই পড়ে গেলে পরে কি হতো, আমার দাঁত মুখ থাকতো? হ্যাঁ,
দেখেন ভাইজান, দুর্ঘটনা তো বলে কয় হয় না, আর তাছাড়া তো কোনো দুর্ঘটনা ঘটেনি। আর দুর্ঘটনা তো আমারও হতে পারতো কিছু একটা, তাই না? শুধু তো পড়ে গেলে আপনার ক্ষতি হইতো না, আমারও তো হইতো।
ক্ষতি হয়নি হইতে কতক্ষণ? তুমি একটা মেয়ে মানুষ গাড়ি চালাই না শিখে তুমি গাড়ি নিয়ে বাইর হয়েছে যাও এই মানসিক আওয়ার করার জন্য না?
না না ভাইজান, আমি ওইরকম মানুষ না, আপনি যেরকম ভাবছেন তা না। আজকে শুধুমাত্র এই পেটের তাড়না আমি ভ্যান চালাচ্ছি। আপনি জানেন একটা মেয়ে কি ইচ্ছা করে চায় ভ্যান চালাতে, রিক্সা চালাতে? যখন বাধ্য হয় তখন ভ্যান রিক্সা চালায়। আমিও তো আমার আমার পেটের তাড়না আজকে ভ্যান চালাচ্ছি।
তোমার মতন মেয়ের ধান্দা আমি ভালো করেই বুঝি। হ্যাঁ, আমাকে ফেলা দিয়ে আবার গাড় গাড়ি চাপা দিয়ে মোবাইলটা টেহা টুহে নিয়ে চলে যাও।
না না ভাইজান, আপনার কোথাও ভুল হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আপনি বসেন, আপনাকে আমি ঠিক ভালোভাবে পৌঁছাই দিব।
আর ক লাগবে না বসেন, আমি মরালেন তোমার ভ্যানে উঠতেছি নি। হ্যাঁ, তুমি যাও তাহলে।
ভাইজান আমার ভাড়াটা
এ ভাড়া কিসির রে, ভাড়া কিসির আবার?
দেখেন ভাইজান, আমি তো চলে আসছি, এই তো সামনে।
ভ্যান চালাবের পারে না আবার ভাড়া।
ভাইজান ভাইজান ওরকম করেন না ভাইজান, ভাড়াটা দিয়ে যান না।
যা, একবার পিছন থেকে ডাকবি না আর।
হে এত দূর এসে সামান্য একটু ভুলের জন্য ভাড়াটা না দিয়ে চলে গেল। অথচ দিন শেষে মহাজনকে তো আমার ভ্যান ভাড়াটা দিতেই হবে।
আম্মা, আম্মা,
কেমন আছিস বাবা?
আম্মা, তুমি বলো, এই কথা শোনার পর আমি কেমনে ভালো থাকি বলো? যাকে ভালোবাসে বিশ্বাস করে এই বাড়িতে নিয়ে আসলাম, কিন্তু সেই আমার বিশ্বাসের উপর এরকম কিছু করবে আমি বুঝতে পারি নাই। আমার সাথে এরকম প্রতারণা করবে আমি বুঝতে পারি নাই।
বাবারে, তখনই আমি দেখে বুঝেছিলাম মেয়েটা কিরকম, কিন্তু আমি জানি আমি যদি কই তুই তো শুনবো না নে। দেখলো তো ঠিক তোর মুখে চুনকালি মারে কি করে চলে গেল। বাপরে, তুই যে এই গহনাগাটি যত সমস্ত কিছু পাঠাইছিল তোকে তো কইছি কিচ্ছু নেই, সব নিয়ে চলে গেছে।
মা তুমি ঠিকই বলছো, তোমার কথা না শুনে আমি ভুল করছি। তুমি বলছিলে না বংশ পরিচয় যাদের ভালো না তারা কখনো ভালো হতে পারে না। আমি ওদের বংশ পরিচয় দেখি নাই, আমি তো ওকে মন থেকে ভালোবাসছিলাম, আর আমি ভাবছিলাম যে তোমার সেবা যত্ন করবে, কিন্তু আমি বুঝতে পারি নাই আমার সঙ্গে এরকম প্রতারণা করবে। যাই হোক মা, আমার টাকা পয়সা গেছে তাতে আমার দুঃখ নাই, আমি যদি সুস্থ থাকি এর চাইতে অনেক গুণ টাকা আমি ইনকাম করতে পারবো।
ও
কিন্তু ও যে আমার ভালোবাসার সঙ্গে প্রতারণা করছে, আমার শুধু এটাই কষ্ট।
থাক, কি কই বাজান, ওইসব ভুলে যা, ওই মেয়ে ভুলে যা। হ্যাঁ তুই তো জানিসই আমার পছন্দের একটা মেয়ে আছে, মেয়েটা খুব ভালো, তোর আয়শা খালার মেয়ে। আমি তোর সাথে ও ও বিয়ে দিয়ে দেবো।
মা,
ওই সেই ভুলে যা তো, যেই মেয়ে কিনা। থাক, এসব মুখে আনা দরকার নেই বাজান, তুই মেলা দূরেতে নাইছিস, চল বাড়ির ভিতরে চল।
এই ভ্যান বাজারের দিক যাবে?
হ্যাঁ ভাইজান যাবো, আসেন।
আরে তুমি, তোমার এই অবস্থা কেন? আর তুমি রাস্তায় ভ্যান চালাচ্ছ কেন?
সবই আমার ভাগ্য। আমার ভাগ্য যদি এত খারাপ না হইতো তাহলে কি আজকে প্রবাসীর বউ আমি ভ্যান চালক হই?
আরে এটা ভাগ্যের দোষ দিচ্ছ কেন? আচ্ছা তুমি আমার বাড়ি থেকে যে টাকা পয়সা, যে স্বর্ণ অলংকার নিয়ে আসছো, এটা তো তোমার বসে খাওয়ার কথা। আর তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে, কেন তোমার হাজব্যান্ড কামাই করে না? সে তোমাকে কাজ করে খাওয়াইতে পারে না?
কি বলতেছো তুমি এইগুলা? আমার হাজবেন্ড টাকা পয়সা মানে? আমার হাজবেন্ড তো তুমি, আর তাছাড়া তুমি তো দেশে ছিলে না, আর কিসের টাকা পয়সা গহনার কথা বলতেছো? সত্যি আমি কিছু বুঝতে পারতেছি না।
তুমি আমার বাড়িতে পরকিয়া করোনি, অন্য একটা ছেলের সঙ্গে ধরা পড়ছো, আর আমার প্রবাসের এত কষ্ট করে টাকা, সে টাকা নিয়ে তুমি পালিয়ে গেছো আর অন্য একটা ছেলেকে বিয়ে করছো।
চুপ করো তুমি, আর আমি শুনতে পারতেছি না সোহেল, প্লিজ। আমি ভাবতে পারতেছি না। তুমি তোমার মায়ের প্রত্যেকটা কথা বিশ্বাস করলা, একটা বড় খবর নিল না। আচ্ছা তুমি তো আমাকে খুব ভালো করে চিন্তা চিনতে না? আরে তোমার সঙ্গে আমার রিলেশন করে বিয়ে, তোমার মা প্রথমে আমাদের সম্পর্কটা মানতে চায়নি, পরে মেনে নিছে।
আরে মানতে চাইনি জন্যে তুমি, আমি এই দেশে নাই, আর তুমি সেই সুযোগ নিয়ে পরকিয়া করছো, তাই না? আরে তুমি একটাবার আমার কথা ভাবলা না, তোমার এক কথায় আমি তোমাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসছি।
ছি, চুপ করো, অনেক বলছো। শোনো, তোমার মা যখন আমাকে তোমার বাড়ি থেকে বের করে দেয় আমি মুখ বুজে সহ্য করছি, কিন্তু আজকে তোমার এই কথাগুলো আমি সহ্য করতে পারবো না। আর যাই হোক, আমার চরিত্রে তুমি দাগ দিও না, এটা আমি নিতে পারবো না। আমার চরিত্র যদি খারাপ হইতো না তাহলে আজকে আমি ভ্যান চালাইতাম না। প্রবাসীর বউ কখনো ভ্যান চালক হইতো না। আমি তোমারে ভালোবাসতাম, তোমাকে ভালোবেসে আমি আমার বাবার বিরুদ্ধে যে তোমাকে বিয়ে করছি। আমি কি বলেছিলাম? তোমার মাকে নিজের মায়ের মতো দেখবো, আমার মা নেই। তোমার মা যা বলতো আমি তাই শুনতাম, কিন্তু তুমি চলে যাওয়ার পর তোমার মার চরিত্র পরিবর্তন হয়ে গেল। তোমার মা মনে হতো আমাকে যেন সহ্য করতে পারে না। কে তুমি তো বলছিলে তোমার মার নাকি শখ ছিল তোমার খালাতো বোনের সাথে তোমাকে বিয়ে দেওয়ার, আর সেটা পারিনির জন্য সে নিজে অন্য ছেলেকে আমার রুমে ঢুকায় আমার গায়ে কলঙ্কের দাগ দিয়ে বাড়ি থেকে বের করে দিছে। তুমি জানো আমি কত হাতে পায়ে ধরছিলাম, আমি বলছিলাম আমাকে একটু ঠাঁই দেন, সে দেয়নি। আর বাধ্য হয়ে আমি আমার বাবার বাড়িতেও ফিরে যাইতে পারিনি, তাই আজকে আমি এই ভ্যান চালাই। আর তুমি তোমার মায়ের কথা বিশ্বাস করে বলতেছো আমি ওই ছেলেকে বিয়ে করছি? ছি, ওর চেয়ে আমার মরণ হওয়া ভালো।
এটা তুমি কি বলছো?
হ্যাঁ ঠিকই বলছি, আর শুধুমাত্র এই জন্য আমি তোমার অপেক্ষায় ছিলাম, তুমি একদিন ঠিক ফিরে আসবা, তার জন্য এই এলাকায় আমি পড়ে আছি, দিনের পর দিন ভ্যান চালাচ্ছি, কষ্ট পাচ্ছি। তবুও ভাবছিলাম তুমি আসলে তোমাকে সবকিছু খুলে বলবো।
তুমি আর বলো না, আমি তোমার সব কথা বুঝতে পারছি। এই জন্য আমার মা, আমি যখন প্রবাসে ছিলাম তখন আমাকে ফোন করে, ফোন করে আমাকে বলে তুমি নাকি অন্য একটা ছেলের সঙ্গে পরকিয়া করো, এবং আমি যে টাকা পয়সা পাঠাইছি, তোমাকে যে স্বর্ণ অলংকার দিছি, তুমি সেইগুলো নিয়ে সেই ছেলের সঙ্গে পালিয়ে গেছো। তুমি জানো এই কথা শোনার পরে আমি আর ওই দেশে কাজ করতে পারি নাই, আমি অনেকদিন অসুস্থ ছিলাম, তারপরে আমি বাধ্য হয়ে দেশে চলে আসছি। কিন্তু আমি বুঝতে পারি নাই আমার আপন মা আমার সঙ্গে এত বড় মিথ্যা কথা বলছে। আমি তো মার সব কথা বিশ্বাস করছি, আর তোমাকে মনে মনে অনেক ঘৃণা করছি যে কোনোদিন যদি তোমার সঙ্গে দেখা হয় আমি তোমার মুখটা পর্যন্ত দেখবো না।
হুম, ঠিকই বলছো। একটা মানুষ এত কিছু শোনার পর কিভাবে তার মুখ দেখতে চাইবে? তবে আজকে আজকে আমার যা বলার ছিল সব কথা আমি তোমাকে বলছি। বিশ্বাস হওয়া না হওয়াটা তোমার ব্যাপার। এখন যদি তুমি বলো আমার মুখ আর তুমি দেখতে চাও না, আমার আর কোনো আফসোস নেই।
তুমি এটা কি বলছো? আমি তোমার মুখ দেখবো না? যাই হোক, আমি আমার মায়ের মুখোমুখি হতে চাই, তুমি আমার সঙ্গে চলো।
কিন্তু তোমার মা, তোমার মা তো আমাকে মেনে নিবে না।
আমি তো আছি, আমি মায়ের সঙ্গে মুখোমুখি হতে চাই। আমার মা কেন এমনটা আমার সঙ্গে করলো সেটা আমি জানতে চাই। প্লিজ তুমি আমার সঙ্গে চলো।
আচ্ছা ঠিক আছে, যাবো তো, কিন্তু এখানে তো ভ্যানটা রয়েছে। তাহলে এক কাজ করো, তুমি ভ্যানে বসো, আমি নিয়ে।
আমি চালাই।
আরে না, তুমি পারবা না, বসো তো।
মা, মা,
কি কি হয়েছে রে বাজান?
মা, সত্যি কি Suchona অন্য কোনো ছেলের সঙ্গে পালিয়ে গেছে?
হ গেছেই তো। আরে নষ্ট মেয়ে লোকের কথা কইস নি, তোর তো সব কয়াই আছে, না গেলে তো কইছি।
মা, আমি তোমাকে আবারও বলছি, সত্যি কি Suchona এই বাড়ি থেকে অন্য কোনো ছেলের সঙ্গে চলে গেছে?
হ আমি কি মিথ্যে কথা কব নাকি? আমি তোর মা না? মা হয়ে কোনো সময় ছাওয়ালের কাছে কেউ মিথ্যে কথা কয়? এদিকে হবি পারে ক। বাপরে, আমি যেটি করছি একদম খাঁটি সত্যি কথা। যাচাই যাচাই করার কি আছে? আর ভেগেই তো গেছে।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো, তুমি তো আমার মা, আমি তোমাকে কিভাবে অবিশ্বাস করি, তাই না? Suchona, এদিকে আসো।
এ বাপ,
মা, এবার কি বলবা? Suchona সত্যি অন্য ছেলের সঙ্গে ভেগে গেছে? Suchona যদি অন্য ছেলের সঙ্গে ভেগেই যায় তাহলে ও ভ্যান চালাচ্ছে কেন? ও আমার যে টাকা পয়সা নিয়ে গেছে, যে স্বর্ণ অলংকার নিয়ে গেছে, ও তো সেগুলোতে বসে খাইতে পারতো, কিন্তু ভ্যান চালাচ্ছে কেন মা? মা জানো, একজন প্রবাসী কত কষ্ট করে টাকা উপার্জন করে, হয়তো তুমি জানো না। যদি আমার কোনো আপনজন দেখতো, কোনো প্রবাসীর আপনজন দেখতো একজন প্রবাসী কত কষ্ট করে টাকা উপার্জন করে, তাহলে তাদের সঙ্গে এরকম মিথ্যা কথা বলতে পারতো না। জানো মা, আমরা প্রবাসীরা মৌমাছির মতো। মৌমাছি যেমন এক ফুলে থেকে আর এক ফুলে, আর এক ফুল থেকে আর এক ফুলে মধু সংগ্রহ করে তিল তিল করে তাকে মধু সঞ্চয় করে, কিন্তু জানো মা, দিন শেষে মোয়াল এসে সেই মধুটুকু কেটে নিয়ে যায়। আমরা প্রবাসীরাও ঠিক সেরকমই, আমরা তিল তিল করে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে প্রবাসী প্রত্যেকটা টাকার কাছে একটা রক্তের কণা লেগে থাকে, কিন্তু সেই টাকা দিয়ে আমরা যখন দেশে পাঠাই, যখন ভাবি এই টাকা দিয়ে আমার প্রিয়জন, আমার মা, আমার প্রিয়জন, আমার স্ত্রী, আমার সন্তান সবাই ভালো আছে, আমাদের সব কষ্ট আমরা ভুলে যাই। মা, আমি তো তোমাকে সুখে দেখতে চাইছিলাম। জানো মা, তুমি যখন ফোন করে বলতা, বাবা সোহেল তুই কি খাইছিস, আমি না খেয়ে থাকলেও বলতাম হ্যাঁ মা আমি খাইছি। আমি যদি কাঁচামরিচ পান্তা দিয়ে খাইতাম বলতাম মা আমি মাংস পোলাও খাইছি। জানো মা, প্রত্যেকটা প্রবাসীরা মিথ্যা কথা বলে শুধু তাদের পরিবারকে ভালো রাখার জন্য। আমি তো চাইছিলাম তোমাকে ভালো রাখার জন্য, কিন্তু তুমি এমনটা আমার সাথে কেন করলা মা বলো? হ্যাঁ, আমার অপরাধ ছিল, এই মেয়েটাকে আমি ভালোবেসে এই বাড়িতে বউ করে আনছিলাম, এটাই কি আমার অপরাধ?
না না, এটা তোর অপরাধ না, এটা তোর ভুল ছিল। তুই আমাকে জিজ্ঞেস না করে বিয়ে করছিস, তাতে আমার খুব রাগ হয়েছিল, কিন্তু তখন আমি অনেক কষ্ট করে রাগটা কন্ট্রোল করেছি। তুই তো জানিস তোর খালার মেয়েকে আমি খুব পছন্দ করি, তোর সাথে বিয়ে দিতে চাইছিলাম, কিন্তু তুই শেষ পর্যন্ত ও বিয়ে করে নিয়ে আসিস। সেই ক্ষোভটা আমি ভিতরে পুষেছিলাম, সময় মতো সেটা উগড়াই দিয়েছি। আমি তাছাড়া ও কষ্ট দিতে চাইনি, দেখ তাছাড়া আমি ও কষ্ট দিতে চাইনি।
মা,
ও কিন্তু একটা ভালো মেয়ে, ও কিন্তু খুব ভালো মেয়ে। দেখ
মা জানো আমি ওকে বিয়ে করছিলাম কি জন্য? ও বলেছিল আমার মা নেই, তোমার তো মা আছে, আর তোমার মাকে আমি নিজের মায়ের মতো করে রাখবো। কিন্তু আমি বুঝতে পারি নাই তুমি শাশুড়ি থাকবা, তুমি কখনো মা হতে পারবা না।
সোহেল, আমাকে এরকম করে কইস না, আমি ভুল করেছি। বোমা, বোমা আমাকে মাফ করে দাও, আমি তো সব খুলেই কইলাম তাই না? আমি কি জন্য তোমার সাথে এরকম করছি, আর যে ঘটনা ঘটাইছি সমস্ত তো আমার প্ল্যান, তুমি আমাকে মাফ করে দাও, দরকার হলে তোমার আমি পায়ে ধরবো।
মা।
ছি ছি আম্মা, কি বলতেছেন এইগুলো? হ্যাঁ, আপনি তো মা, মা কখনো সন্তানের কাছে ক্ষমা চায়? মা কখনো সন্তানের পা ধরে? দেখেন আম্মা, বিশ্বাস করেন এই সয় সম্পত্তি কোনো কিছুর উপর আমার লোভ নেই। আমি তো শুধু চেয়েছিলাম আমার মা নেই, আপনাকে আমার মা বানাবো।
মা, আমি আর এই বাড়িতে থাকবো না, আমি সূচনাকে নিয়ে অন্য একটা বাসা ভাড়া করবো।
না না শোনো, আমার কথা শোনো। দেখো আমি মানছি মা আমার সাথে যেটা করছে অন্যায় করছে। আমি তো অনেক ছোটবেলায় আমার মাকে হারাইছি, আমি আর এই মাকে হারাইতে চাই না।
চল, অনেক বকাবকি করছিস আমার, চল এবার বাড়ির ভিতর চল।
চলো।
বোমা চল।